Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. তো নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি বানাবো দই লস্যি। তো এই গরমে ঠান্ডা যে কোনো পানীয় কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চলুন দেখুন আমি কিভাবে লস্যি বানাই। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, তো আমি নিয়ে নিয়েছি রেড কাউয়ের টক দই। তো টক দইটা দিয়ে দিচ্ছি। তো এই যে দই নিয়ে নিয়েছি, টক দই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তিন চামচ চিনি। তো আপনারা চাইলে চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারেন। তো আমি আজকে মিক্সিতে বানাবো না, তো ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ মতো দুধ, আর কিছুটা আইস দিয়ে দিচ্ছি। এর মধ্যে আইস দিয়ে দিলাম। আবারও ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। এই যে দেখুন, আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যে ঘুরিয়েও এটা বানিয়ে নিতে পারেন, কিন্তু মিক্সির চেয়ে এভাবে যদি আপনারা বানান কিন্তু আরো বেশি ভালো হয়। আমি এটা মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এটা আমি গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। এই যে ঠান্ডা ঠান্ডা লস্যি। এবার এর ওপর কিছুটা আমান চিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা মুখে পড়লে খেতে আরো ভালো লাগবে। এবার এটা ছড়িয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুব সহজেই দই লস্যি। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো আমার বাড়ির সবারই এটা খুবই প্রিয়। তো আমি বানিয়ে ফেলেছি, এই দেখুন কত সুন্দর লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে।